আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। আজকে জমজম সুইস লোনের নতুন কিছু ডিজাইন চলে চলে আসছে আমাদের মাহাদি ফ্যাশনে, পেয়ে যাবেন পাইকারি প্রাইসে ইনশাল্লাহ। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে খুবই ইউনিক একটি ডিজাইন। এগুলো হচ্ছে জমজম ব্র্যান্ডের মধ্যে, জমজম সুইস লোনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এই হচ্ছে জামার নেকটা, নিচে একটা প্যানেল করা আছে, খুবই ইউনিক প্যানেলটা। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে জমজম ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যেই পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। এটাও জমজম সুইজারল্যান্ডের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা, ফুল বডিটা খুবই ইউনিক একটি ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের ডিজাইনটা টোটালি একটু ডিফারেন্ট থাকবে। স্লিপসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের ওড়নাগুলো থাকবে একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর ওড়নার মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন জমজম সুইস লোনের। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমি প্রাইসটা অবশ্যই মেনশন করে দিব। এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে খুবই চমৎকার, খুবই ডিফারেন্ট, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নেকটা, ফুল বডিটা, নিচের প্যান, নিচে একটা প্যানেল দেওয়া থাকবে। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনে খুবই চমৎকার, খুবই সুন্দর ইউনিক ডিজাইন করা আছে। ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল দেওয়া থাকবে। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এগুলো হচ্ছে সব জমজম সুইস লোনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা আমি মেনশন করে দিচ্ছি। প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে পাইকারি প্রাইসে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা ভালো কোয়ালিটির মধ্যে আপনারা জমজম সুইস লোনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে, এই হচ্ছে নেকের ডিজাইনটা, ভিতরে একটা জলছাপ করা আছে, খুবই ইউনিক, একদম ডিফারেন্ট। কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল দেওয়া থাকবে। জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন, ওয়াও। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আমাদের প্রতিটা জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে পাচ্ছেন। তার মধ্যে ওড়নাটা একদম ডিফারেন্ট শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা একটু বড় জামা বড় ওড়নার মধ্যে চাচ্ছেন, আমাদের মাহাদি ফ্যাশন থেকে জমজম সুইস লোনের এই ড্রেসগুলো কালেক্ট করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে, নেকের ডিজাইনটা একদম ডিফারেন্ট। ড্রেসটা হচ্ছে আর দুই কালার শেডের মধ্যে, উপরের শেডটা হচ্ছে লাইট আর নিচের শেডটা হচ্ছে ডিপ। হ্যাঁ, লাইট ডিপ শেডের মধ্যে আপনার পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন, এই লোন রেন্টটি পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা ওয়াও, ডিফারেন্ট একটা ডিজাইন। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। এটা হচ্ছে একদম ডিপ ব্লুর মধ্যে, খুবই সোবার, খুবই ডিফারেন্ট একটা কালার কম্বিনেশনের মধ্যে এই সুন্দর লোনের ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এগুলো যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। ব্যাক পোর্শনটা আমি জাস্ট আপুদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে যে আমার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল দেওয়া থাকবে। একদম নিচের অংশটা আপনি পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আর প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক সুন্দর। আর আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।